বেডটা কিন্তু পুরোটাই উল্টে যেতে পারত, কিন্তু যখনই বেডটা একেবারে উল্টে যাবে ঠিক সেই সময় মনে হচ্ছে যেন বেডটাকে নিচে থেকে ওপরের দিকে ঠেলা হচ্ছে। নতুন একটা ঘটনায়
তোমাদের সবাইকে স্বাগত।
আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো ঘটনায় যাওয়া যাক। তোমরা ভিডিওর শুরুতে যে সিসিটিভি ফুটেজটা দেখলে, এটা প্রায় 8 বছর আগে Mumbai য়ের একটা হাসপাতালে ঘটে, যেটা হয়তো এর আগে তোমরা অনেকেই দেখেছো, কিন্তু এর আসল রহস্য আমরা কেউ জানি না। কেউ ভাবি যে এটা সত্য, আবার কেউ ভাবি এটা মিথ্যা। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে রাখি, ওই ভিডিওতে কিছু জায়গায় ভালো করে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে যে ঘটনাটি সত্য নাকি মিথ্যা। তাই তোমাদের চিন্তার কোনো কারণ নেই। আমরা সেই পার্টগুলোই আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব। সবার আগে বলি, এই বেডটার সঙ্গে যে ভয়ানক ঘটনাটি ঘটে এর পেছনে একটি রহস্য ছিল, যেটা কোথাও তেমনভাবে বলা হয়নি। তাই সেই রহস্যটি তোমাদের সামনে তুলে ধরে আমরা সেই সিসিটিভি ফুটেজের দিকে এগিয়ে যাব। এই সিসিটিভি ফুটেজটা রেকর্ড হওয়ার একদিন আগে সেই হাসপাতালে একটা এমার্জেন্সি পেশেন্ট আসে, আর যে কিছুক্ষণ আগেই একটা গাড়ি অ্যাক্সিডেন্টে আহত হয়। আর সে এত ভয়ানকভাবে আহত হয় যে কিছুক্ষণের জন্য সে সেখানেই মারা যায়। তোমাদের হয়তো এটা শুনে অবাক লাগছে যে কিছুক্ষণের জন্য মারা যায়, এটা আবার কি করে সম্ভব? কিন্তু হ্যাঁ, এটা সম্ভব। কারণ যখন তার অ্যাক্সিডেন্টটা হয় তার কিছুক্ষণ পর সে সেখানেই কিছু মানুষজনকে তার শেষ কিছু কথা বলতে চায়, কিন্তু সেটা বলতে পারে না, আর সে সেখানেই নিঃশ্বাস ত্যাগ করে। আর সেই সময় সবাই বুঝে যায় যে সে মারা গেছে। আর আমরা এটা কথা সবাই জানি, আর সেটা ঘটেও। আমরা বুঝতে পারি যে মানুষটা মারা গেছে, কিন্তু তাও আমরা কাছের কোনো হাসপাতালে এই আশা নিয়ে যাই যে যদি কোনো মতে মানুষটাকে বাঁচানো যায়, বা ডাক্তারের কি মতামত সেটা জানার জন্য। আর এই মানুষটার সাথেও ঠিক সেটাই ঘটে। তাকে তৎক্ষণাৎ কাছের একটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তারপর ডাক্তার বলে যে সে মৃত। আর একটা ডাক্তার যে মিথ্যে কথা বলবে না, এটা আমাদের বিশ্বাস। কিন্তু এই জায়গায় ডাক্তারের কথাটা ভুল বলে প্রমাণিত হয়, কারণ তাকে যখন মৃত ভেবে সেখানে ফেলে রাখা হয়, ঠিক সেই সময় হঠাৎ সে নিঃশ্বাস নিতে শুরু করে, আর যেটা দেখে তৎক্ষণাৎ তাকে অক্সিজেনের জন্য ভেতরে নিয়ে যাওয়া হয়। এদিকে তাকে যারা হাসপাতালে নিয়ে আসে তারা ভাবে যে যাক, মানুষটার হয়তো বাঁচার আশা একটু আছে, কিন্তু তাদের এই ধারণাটাও ভুল ছিল। ঠিক তার কিছুক্ষণ পর তাকে আবার বাইরে নিয়ে আসা হয়, আর ডাক্তার এবারও বলে সে মৃত, কিন্তু এবার সত্যি সে মারা যায়।
এবার এই ঘটনার মধ্যে একটা ভয়ানক কথা লুকিয়ে আছে, যেটা তোমরা এখনও বুঝতে পারোনি। আসলে প্রথমে ডাক্তার যেটা বলেছিল যে সে মৃত, এটা সত্যি ছিল, কিন্তু তারপর সে আবার নিঃশ্বাস নিতে শুরু করে, এটাও সত্য। কিন্তু এই ঘটনাটি কেবল সেই সব মানুষের সঙ্গে ঘটে যাদের বেঁচে থাকার প্রবল ইচ্ছে থাকা সত্ত্বেও তারা বাঁচতে পারে না। যদিও এই সময় বেঁচে থাকার ইচ্ছে সবারই থাকে, কিন্তু সহজে কোনো মানুষ মৃত্যুর পর দুইবার শরীরে প্রবেশ করতে পারে না। কিন্তু যারা দুইবার শরীরে প্রবেশ করে, এই ধরনের ঘটনাগুলো পরে ভয়ানক রূপ ধারণ করে। এটা কম বেশি প্রায় সকলেই জানে। তাই এই বেডটাকে কয়েকদিনের জন্য হাসপাতাল থেকে বাইরে রাখা হয়েছিল, আর তারপর এই ঘটনাটি ঘটে। তোমরা একটু ভালো করে সিসিটিভি ফুটেজ লক্ষ্য করো। তোমরা প্রথমে এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করো। একটা বেডকে যখন যেই দিক থেকে খুব জোরে ঠেলা হয় সেই দিকে এরকমটা দেখা যায়, কারণ বেডের সঙ্গে যে চাকাগুলো লাগানো থাকে সেইগুলো অটোমেটিক হয়, আমরা সকলেই জানি। আর যখন যেই দিকে বেশি প্রেশার দেওয়া হয় সেই দিকে চলতে থাকে। আর তোমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে, বেডটা কিন্তু এই সাইড থেকে ঠেলা হচ্ছে। তার প্রমাণ হলো বেডটা এইদিকে বেশি প্রেশার পেয়ে পাশে পিলারের সঙ্গে ধাক্কা লাগা। এবার তোমাদের মনে এই প্রশ্নটা উঠতে পারে যে হয়তো বাতাসে হচ্ছে এইসব, কিন্তু সেখানে পাশে কিছু গাছও দেখা যাচ্ছে যার পাতাগুলো কিন্তু একদম স্থির অবস্থায় আছে। আর বাতাসের পক্ষে এত তাড়াতাড়ি একটা ভারী বস্তুকে একদিক থেকে খুব জোরে ঠেলে দেওয়ার পর আবার অন্য সাইডে গিয়ে সেটাকে থামিয়ে নেওয়া অসম্ভব ব্যাপার। তারপর তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, বেডটা উল্টে যাওয়ার সময় বেডটা কিন্তু পুরোটাই উল্টে যেতে পারতো, কিন্তু যখনই বেডটা একেবারে উল্টে যাবে ঠিক সেই সময় মনে হচ্ছে যেন বেডটাকে নিচে থেকে ওপরের দিকে ঠেলা হচ্ছে। এবার এইগুলো পুরোটা দেখার পর তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাও। আমি তোমাদেরকে বিশ্বাস করতে বলবো না, কিন্তু এই অস্বাভাবিক ঘটনাগুলো দেখার পর তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাও প্লিজ। আমরা তোমাদের সবগুলো কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে এর পরের কোনো ভয়ানক ঘটনাতে। সবাই সাবধানে থেকো, ভালো থেকো।